সোলো আসবেন। হ্যাঁ আসে আসেন আসেন, আরও সোলো আসেন, আরও সোলো আসেন, সোলো। একটু ডানি কাটান, ডানি কাটান, ঘোরান না, ডানি কাটান হালকা। হ্যাঁ সোলো আসেন ভাই, সোলো আসেন। ও ও এবার এবার একটু ডানি কাটান, ডানি কাটান ভাই, ডানি কাটান, হ্যাঁ ডানি কাটান, হ্যাঁ এই বরাবর আসেন। সোলো সোলো আসবে, সোলো আসে, সোজা করেন, সোজা করেন, বামে কাটা সোজা করেন, বামে কাটা সোজা করেন, সোজা, হ্যাঁ সোলো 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 আসেন। ও হ্যাঁ এবার বামে কাটান, পুরো বামে কাটাই দেন, পুরো বামে কাটা বসে দেন, সোলো আসবে। পুরো বামে কাটান, পুরো বামে কাটা বসে থাকেন, সোলো আসবে, পুরো বামে কাটা বসে থাকেন। হ্যাঁ আসেন, পুরো বামে কাটা রাখেন, আসেন, পুরো বামে কাটান, পুরো বামে কাটা, সিগন্যাল জ্বালা রাখবেন বামে, পুরো বামে কাটা বসে থাকেন। আসেন আসেন আসেন, হ্যাঁ আসেন, এবার আসেন, আরও আসেন। এই ডানি কাটান, ডানি কাটান, ডানি কাটান, ডানি কাটান, ডানি কাটান, আরও ডানি কাটান, আরও ডানি, সোলো, আরও ডানি কাটান, ডানি কাটা আসেন, আসেন, ডানি কাটান, ডানি কাটান, আসেন। ওপ ওপ, আর সোজা করে ফেলান, স্ট্যান্ডিং সোজা করে ফেলান, এই সোজা, এই বরাবর আসেন এবার, এই ঠিক আছে, সোলো সোলো আসেন, সিগন্যাল দিবেন, বামে সিগন্যাল জ্বালাবেন, সোলো সোলো আসেন, আসেন, সোলো আসেন, আসেন, সোলো আসেন, সোলো আসেন, সোলো আসেন, ঘোরান না, কোনোদিন ঘোরাবেন না, সোলো আসেন, সোলো আসবেন, আসেন, ঘোরান না ভাই, হালকা ডানি কাটাবেন, হালকা অল্প ডানি কাটা, সোলো সোলো আসেন, সোলো সোলো আসেন, হ্যাঁ এটা সুন্দর আছে, সোলো সোলো, সিগন্যাল জ্বালাবেন, সিগন্যাল জ্বালায় রাখবেন, হ্যাঁ আসেন, সিগন্যাল দেবেন, বামে সিগন্যাল দেবেন, হ্যাঁ সিগন্যাল জ্বালাবেন বামে, হ্যাঁ সিগন্যাল জ্বালাই জ্বালা আসবেন, হ্যাঁ ঠিক আছে আসেন। একটু ডানি কাটান, হালকা ডানি কাটান, অল্প একটু ডানি কাটান, সোলো, হ্যাঁ সোজা করে ফেলান, সোজা করে ফেলান, হ্যাঁ আসেন, বরাবর আসেন, সোলো সোলো আসেন, সোলো সোলো, সিগন্যাল জ্বালান, বামে সিগন্যাল উঠে যায় ভাই, সিগন্যালটা জ্বালাই থাকবে না, আসেন আসেন, বরাবর আসেন, সোলো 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 আসেন, এই তো সুন্দর আছে, সোলো আসবেন, সোলো, জোর হবে না, সোলো আসতে হবে, সোলো পার্কিং করতে হবে, আসেন, বরাবর আসেন, হালকা ডানি করান, আসেন, বরাবর আসেন, ঘোরেন না, ঘোরেন না, বামে সোজা করে নেন, হ্যাঁ সোলো সোলো আসেন, সোলো সোলো আসেন, সোলো, হুম আরও সোলো, ও দাঁড়ায় যান, হ্যাঁ শুরু করেন ভাই, আসেন।
সোলো সোলো আসবেন, সোলো সোলো আসবেন। হ্যাঁ আসেন আসেন। হ্যাঁ আস্তে আস্তে বামে কাটান, আস্তে আস্তে বামে কাটান, বামে কাটান, আরও বামে কাটান, সোলো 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 আসেন, বামে কাটান, আরও বামে কাটান। লুকিং গ্লাস দুইটাই ফলো করেন, বামে কাটান, আরও বামে কাটান, পুরো বামে কাটা দেন, পুরো বামে কাটা দিয়ে আসেন, আসেন, পুরোটা বামে কাটা আসেন। হ্যাঁ আসেন, পুরো বামে কাটা আসেন, এখন ঘোরাবেন না, পুরো বামে কাটা আসেন, দেখে দেখা যাক কী হয়। সিগন্যাল চালাবেন, বামে কাটা আসেন। হ্যাঁ এবার ডানি কাটান, আস্তে আস্তে ডানি কাটান, ডানি কাটান, ডানি কাটান, ডানি কাটান। ও আর পুরো ডানি কাটান, পুরোটা ডানি কাটা দেন ভাই। ও ও পুরো ডানি কাটা দেন, পুরোটা ডানি কাটান, পুরো পুরো স্ট্যান্ডে ডানি কাটা দেন, পুরো ডান সাইডে পুরো ডানি কাটা দেন, পুরো কাটা দেন, পুরো ডানি কাটা দেন। হ্যাঁ এবার আস্তে আস্তে আসেন, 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 চলো চলো আসেন। হ্যাঁ আসেন, আসেন। ও ছোটো ভাই হাত ঢোকাও। হ্যাঁ এবার সোজা বরাবর আসেন, হালকা হালকা একটু বামে কাটা আস্তে আস্তে আসেন। হ্যাঁ বামে কাটান হালকা। হ্যাঁ এই সোজা গাড়ি কিন্তু চাকা সোজা আছে, আপনি আসেন। হ্যাঁ হ্যাঁ বরাবর আসেন, চলো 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 চলো। হ্যাঁ আসেন, আসেন। ও ও হ্যাঁ এই তো ঠিক আছে ভাই।